হ্যালো বন্ধুরা, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। বিরাট খবর নিয়ে চলে এলাম। অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাস-ফেল প্রথা, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, যারা প্রথম আমাদের চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন। আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত, বিভিন্ন শিক্ষা সংক্রান্ত খবর নিয়ে প্রথমে তোমাদের কাছে তুলে ধরি, তোমরা যাতে প্রথমে জানতে পারো। চলো দেখে নাও, কেন্দ্র সরকারের তরফ থেকে আজ বিরাট ঘোষণা বা বিরাট খবর এসেছে। অষ্টম শ্রেণী পর্যন্ত পাস-ফেল প্রথা ফিরছে। পড়াশোনার মানোন্নয়নের জন্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাস-ফেল প্রথা ফিরছে। এখানে বলে রাখি, পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীতে অবশ্যই পাস করতে হবে। তবে কেউ যদি বা কোনো ছাত্রছাত্রী যদি পঞ্চম শ্রেণীতে অথবা অষ্টম শ্রেণীতে ফেল করে, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে পাস করলে তো সিক্সে ওঠে, পঞ্চম শ্রেণীতে পাস করলে সিক্সে অথবা অষ্টম শ্রেণীতে পাস করলে নাইনে উঠবে। তার যদি কেউ কোনো সাথে যদি ফেল করে থাকে তাহলে স্কুল থেকে বহিষ্কার করা হবে, তার জন্য থাকবে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ। তো ওই পরীক্ষার দু মাসের মধ্যে দ্বিতীয়বার থেকে পরীক্ষা দিতে হবে ছাত্রছাত্রীকে। যদি দু মাসের মধ্যে যে দ্বিতীয় পরীক্ষা সেখানে পাস করতে পারে ওই ছাত্রছাত্রী, অর্থাৎ পরবর্তী ক্লাস অর্থাৎ ষষ্ঠ এবং নবম শ্রেণীতে পড়ার সুযোগ পাবে। এটা একটা বড় সিদ্ধান্ত, কারণ এতদিন পর্যন্ত ছাত্রছাত্রীদের পাস ফেল প্রথা না থাকার ফলে পড়াশোনার প্রতি একটা অনীহা জন্মেছিল। অনেক ছাত্রছাত্রী ভেবেছিল না পাস পড়েও তো আমরা পরবর্তী ক্লাসে উঠে যাচ্ছি, তাই যাতে পড়াশোনার মান উন্নয়ন ঘটে তার জন্য কেন্দ্র সরকার একটা বিরাট বড় পদক্ষেপ, একটা খুব সাধু পদক্ষেপ যেটা আগে ছিল সেই প্রথা ফিরিয়ে আনার ঘোষণা করেছে। আজকে এ পর্যন্ত আপডেট ছিল, পরবর্তী আপডেট থাকলে জানিয়ে দেবো। তাই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক এবং শেয়ার করুন।